Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever.
Good morning everyone, আজকে চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভ্লগ নিয়ে। হ্যাঁ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো ফুল দিতেই হবে। অনেক অনেক আমি ফুল তুলেছি আজকে, চলো তোমাদের দেখাবো। হুম, আজকে সকালের কাজকর্মটা আর দেখাইনি, আজকে ভাবলাম ফুল তোলাটাই দেখাই। আজকে বাবা অনেকটা ফুল তুলে রেখেছে, মানে যে যে পড়ছে দেখতেই পাচ্ছ তো, এরকম পড়ে থাকে, সেগুলো কুড়িয়ে রাখে, আমি ধুয়ে নিই গঙ্গা জলে, তারপর আবার আমিও একটু তুলে নিলাম। দেখো কত ফুল হয়েছে, এখনও এতটা ফুল আছে। তো চলো, এই যে আমি একদম রেডি হয়ে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর আজকে হচ্ছে চার তারিখ বৃহস্পতিবার। আজকে হচ্ছে চার তারিখ বৃহস্পতিবার। আজকে ছেলেদের পরীক্ষা আছে, আর এমনিতে বৃহস্পতিবার সকাল সকাল উঠে পড়েছি। ওদের কাজকর্ম দেখো, আর আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, প্রায় তোমাদের দেখিয়েছি, বাকিটা চলো দেখিয়ে নিই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি সকাল সকাল পুজোটা সেরে নিয়েছি। আর এইদিকে দেখো, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ?
এই যে দেখো, আমি সকাল সকাল আলপনাও দিয়ে নিয়েছি বৃহস্পতিবার, তাই খুব বড় বড় করে দিই নিয়ে ছোটো ছোটো করে দিয়েছি। দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, আর বাইরেও দিয়েছি, দেখো তোমাদের দেখাচ্ছি। তো চলো, এই যে গেটের বাইরে একেবারে আমি একটা ছোট্ট দেখো লক্ষ্মীর পা দিয়ে নিয়েছি, আর দুটো ফুল। আর এই ঘরটা তো গোছানো আছে দেখতেই পাচ্ছ। আর এই যে আমি কত ফুল পেয়েছি চলো তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ কয়েকটা জবা, এই যে নীলকণ্ঠ। আর তোমরা তো জানো ওই ঘরে আমার মা কালীর ফটো আছে, তো ওখানেই সব জবাগুলো আমি দিই।
এই যে বন্ধুরা দেখো, আজকে আমি চা করিনি, ঠিক আছে, আজকে খেলাম হচ্ছে শরবত। দেখো এই যে, তো আজকে শরবত করে খেলাম, প্রতিদিন তো চাই খাচ্ছি, জন্য জল তেষ্টা পেয়েছিল, ভাবলাম একটু শরবত করে খাই। কী নিবি?
ব্যাগ নিব,
কি কিনবি? কি কিনবি?
কিনবো।
হ্যাঁ, কচু কিনবি? কচু কিনবি, ঠিক আছে,
আমি একটু ভেড়া কিনবো, ভেড়া।
ঠিক আছে। এই যে বন্ধুরা দেখো, আমরা চলেছি এখন স্কুলে। হ্যাঁ, আর এখন বাজে ওই দুটো। তো এখন এই যে ছোটো ছেলে পরীক্ষা দেওয়া গেছে, বড় ছেলে পরীক্ষা দিতে ঢুকেছে। বল এবার কেমন পরীক্ষা হলো?
জলের মতো।
চলো মতন, চলো মতন।
সব কত পরীক্ষা?
দশে।
ছি, দশ, মাত্র দশে পরীক্ষা খাই।
দশ করে পরীক্ষা, দশে না,
দশ করে মানে কি?
দশ করে পরীক্ষা সব কটাই।
হ্যাঁ, তো আজকে একটা পরীক্ষা হলো। কি পরীক্ষা?
বাংলা।
বাংলা। কালকে ইংরেজি। শুনে কালকে বকাবকি করছিল জানিস?
কাকে?
ওই সবাইকে বলছে, বলছে সিরিয়াস হতে বলছে, অঙ্ক নিয়ে আমি খুব রাগী বলছে, অনেকক্ষণ গল্প করলো। যে বলছে আমি স্কুলের ড্রেসের অবস্থা।
না,
ওই দেখো চলে এসছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি নিয়ে এসছে। হ্যাঁ, স্কুল থেকে আসলো, পরীক্ষা দিয়ে তো ভাত খাইনি, স্কুলেও ভাত খাইনি। দেখো ও ডিম ভেজেছে একা একা, এটা একটু মচমচে হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে বুঝতে পারছো মচমচে হয়েছে। আর দেখি এটা হচ্ছে একটু সাদা সাদা টাইপের হয়েছে।
এটা আলাদা।
তো কোনটা না কোনটা ভালো লাগছে?
আমার তো মত হয়েছে এটা।
ঠিক আছে, তো চলো বন্ধুরা আমি টেস্ট করে দেখছি এখন কোনটা ভালো হয়েছে, মচমচেটা যেটা বেশি ভাজা হয়েছে এটা নাকি এটা।
চালু করে নে।
ধরো তো তো মচমচেটাও ভালো হয়েছে,
কিনবা। এটা তো অনেকটা ঠিক আছে।
দুটোই ভালো রে, দুটোই ভীষণ সুন্দর হয়েছে খেতে। এই যে বন্ধুরা দেখো আমি এখন কি বানাচ্ছি, ভাবলাম একটু ফুচকা বানানো যাক। অনেক দিন ধরে তেঁতুলটা রাখা আছে, ফুচকা বানানোর পর আর বানানোই হচ্ছে না, কারণ হচ্ছে ছেলেপিলের এই শরীর খারাপ, এর পেট খারাপ, এটা ওটা করতে সবার মানে এক একে লেগে আছে। তো আজকে ফাইনালি ফুচকা বানিয়ে ফেলেছি। তো এই যে আমি খাচ্ছি আর ভিডিওটা করছিল ছেলে, জানোই তো এই যে নড়িয়ে যাচ্ছে ভিডিওটা। তো চলো কেমন হয়েছে দেখো মায়ের কাছে তোমরা জানতে পারবে। এরকম ফুচকা তোমরা জল কেউ তৈরি করনি মনে হয় কখনো।
দেখো।
মুখে তো আসছে না তো। দেখুন এমন সুন্দর ফুচকা বানাইছে, এত টক জল, টক জল খেতে পারছি না, লাস্টে সস দিয়ে খাচ্ছি, সস আর আলু দিয়ে খাচ্ছি। এত টক বানিয়েছে, দাঁত ফাতা ফেলে গেল।
এই
এই আলু তোমার আজকে।
তো এই যে বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আমি রাত্রে এখন এই আটটা বাজে, বাবা ফুটে নিয়ে এসেছিলো, সবার খাওয়া গেছে, সেটাই আমি খাচ্ছিলাম। চলো টাটা, বাই বাই।